ঠিক থেকে দেখা।
হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আছি আজকে মিশরি কালেকশনে।
হ্যাঁ, আজকে জামা কালেকশন দেখাবো, থ্রি পিস কালেকশন।
ভাই আজকে কি দেখাবো? বসেন।
এই ভিডিও চালু করছে। থ্রি পিস,
এটা থ্রি পিস না ভাইয়া?
হ্যাঁ থ্রি পিস, এগুলো থাকতেছে তিনশো টাকা করে।
তিনশো।
তিনশো থ্রি পিস তিনশো,
থ্রি পিস তিনশো না? এটা কত?
এটাও তিনশো টাকা থাকতেছে। এই যে তিনশো, জামা পায়জামা ওড়না তিনশো। এখন ফোর পিসও থাকতেছে, বুঝছেন? দুই তিনটা ফোর পিস আছে,
এটা কত?
ফোর পিসও তিনশো টাকা করে।
এটাও তিনশো।
হ্যাঁ ফোর পিস, জামা পায়জামা ওড়না, কালার আছে দুইটা। এই যে
এটাও তিনশো।
এটাও তিনশো টাকা,
এটাও তিনশো না?
এটাও তিনশো, সব তিনশো। যে অন্য আছে।
এই পাশে যেগুলো সব তিনশো।
হ্যাঁ, প্রথমে তিনশো টাকাগুলো দেখাবো, পরে আরো বেশি দামেরও আছে, দাম চেঞ্জ হবে।
জরেরটা কত? জরেরটাও তিনশো।
জর্জেটটাও তিনশো টাকা থাকতেছে, জামা পায়জামা ওড়না প্রিন্টেড,
সুতি প্রিন্টের জামা, এটাও তিনশো।
প্রিন্টের জামা, এটাও তিনশো টাকা, জামা পায়জামা ওড়না, এটা পায়জামাও প্রিন্টেড।
তিনশো।
হ্যাঁ, ফোর পিস কাজ করা ফোর পিস, এটা থাকতেছে তিনশো টাকা।
কাজ করা ফোর পিস, এটা তিনশো।
সুতি প্রিন্টের জামা,
সুতি প্রিন্টের
সুতি প্রিন্টের এটা থাকতেছে আপনার, এটা থাকতেছে তিনশো, তিনশো।
তিনশো।
ধরেন না বাবা,
এটা কত ভাই? এটাও তিনশো।
এটাও তিনশো টাকা। আজকে প্রথমে যা দেখবেন সব তিনশোর ভিতরে, বুঝছেন?
দাম শেষ হলে বলে দেওয়া হবে।
পরে দাম চেঞ্জ হবে। এই যে
এটা কত? কাজ করা, এটাও তিনশো।
এটা তিনশো টাকা। এটা একটু, এটাতে একটু দাগ আছে দেখে দাম কম, দাগের জন্য তিনশো টাকা।
এর একটু দাগ আছে, এর দাম দাগের জন্য তিনশো টাকা।
ফোর পিস
জর্জেট,
জর্জেটের ফোর পিস,
এটা কত?
এটাও তিনশো টাকা থাকে।
এটাও তিনশো।
এটাও তিনশো,
এটা কত ভাই?
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো। একটু তাড়াতাড়ি দেখান ভাইয়া।
এই যে, এই যে এটা তিনশো টাকা থাকতেছে, তিনশো।
এটা কত?
এখন থাকতেছে চারশোর ভিতরে। এখন এগুলো সব চারশোর ভিতরে আসতেছে, দাম চেঞ্জ, এগুলো চারশো টাকা করে, এগুলো চারশো।
দাম চেঞ্জ হবে না। এটা চারশো না? এটা চারশো।
জামা পায়জামা, এই যে ওড়না,
এটা চারশো।
এটা থাকতেছে চারশো টাকা। দেখেন কাজ করা রেডি জামা, রেডি জামা চারশো টাকা।
কাজ করা রেডি জামা, এটা চারশো না? এখন যেগুলো দেখালাম সেগুলো চারশো।
এগুলো চারশো। এই যে এটা থাকতেছে চারশো টাকা, কাজ করা, অন্যও কাজ করা এগুলো, এই যে অন্যও কাজ করা।
চারশো,
এটা দেখতেছেন, এটাও চারশো টাকা থাকতেছে, এটাও চারশো।
এটা চারশো।
এই যে এই যে একটা দেখাই দিচ্ছেন, এটা কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা।
এটা
এটা চারশো টাকা। এটার ভিতরে তিনটা কালার হবে, একই জিনিসের তিনটা কালার হবে।
একই জিনিস তিনটা কালার না? চারশো।
হ্যাঁ, ওটা খুলে দেখালাম না, চারশো টাকা। থাকতেছে প্রিন্টের জামা,
এটা চারশো।
এটাও চারশো জামা। এই যে সিল্কের একটা, এটা সিল্কের দেখেন, সিল্ক কাপড়ের।
জর্জেটটা কত? সিল্কের এটা তিনশো না?
এটাও এটা তিনশো। আচ্ছা দেন তিনশো টাকা দিয়ে দিলাম, চারশো টাকা হ্যাঁ তিনশো দিয়ে দিয়ে দিলাম, চারশো হয় তিনশো টাকা দিয়ে দিলাম।
এটা তিনশো না? চারশো তিনশো দিলেন।
হ্যাঁ তিনশো দিয়ে দিলাম।
সুতি কাজ করে এটা কত?
এটা চারশো টাকা। ওড়নাটা দেখেন,
চারশো।
এই যে এই যে একটা থাকতেছে,
এটা কত?
এটা তিনশো দিয়ে দিলাম। হ্যাঁ একটু দাগ আছে, হ্যাঁ এই জন্য দাগের জন্য তিনশো।
এটা তিনশো। একটু দাগ আছে, দাগের জন্য তিনশো।
এই যে এটা থাকতেছে চারশো টাকা, কাজ করা ওড়না পায়জামা চারশো।
কাজ করা দ্রুত দেখান ভাইয়া।
এই দেখেন এটাও থাকতেছে, এটাও চারশো, এটা চারশো।
এটা কত? এটা চারশো।
এটা পায়জামা, এই যে ওড়না, ওড়না কাজ করা, চারশোর লাস্ট কালেকশন। এরপরে আসতেছে পাঁচশো টাকা।
এটা চারশো।
এটাও চারশো টাকা। হ্যাঁ এটাও চারশো।
এটা চারশো না?
এখন থাকতেছে পাঁচশো টাকা।
এখন পাঁচশো।
এখন পাঁচশো, এগুলো পাঁচশো, এই যেগুলো পাঁচশো, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো না?
কাপড় দেখেন, ওড়না পুরোটাই কাজ করা।
কাজ করা পাঁচশো, এটা পাঁচশো,
এই যে একটা পাঁচশো, কাজ দেখেন, নিচে কাজ দেখছেন, এটাও পাঁচশো।
এটা পাঁচশো।
এই যে ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও কাজ।
ওকে ঠিক আছে। ডিজিটাল পিন এটা কত?
ডিজিটাল প্রিন্ট, এটাও থাকতেছে পাঁচশো টাকা, পাঁচশো কাজ করা।
এটা পাঁচশো।
এটার ওড়না অনেক বড়,
পাঁচ হাত। এই কাজ করাটা কত?
কাজ করা। এটাও থাকতেছে পাঁচশো। কাজ দেখেন, ইন্ডিয়ান কাজ করা, এটাও পাঁচশো টাকা।
ইন্ডিয়ান কাজ করে না? এটা পাঁচশো। থ্রি পিস পাঁচশো না?
ঠিক আছে, এই যে জামা পায়জামা ওড়না। আরেকটা আছে, এটা হচ্ছে লাস্ট কালেকশন আজকে, লাস্ট কালেকশন দেখেন, এটা পাঁচশো।
লাস্ট কালেকশন এটা কত?
এটা ওড়না, এটা পায়জামা, এটা ওড়নাও কাজ করা, অন্য কাজ,
এটাও কাজ, এটা কত? এটা পাঁচশো না?
এটাও পাঁচশো। আজকের ভিডিও এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।